এই যে টাকা গুনছি। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো তোমরা সবাই কেমন আছো বলো, কমেন্ট করো কেমন আছো সবাই। আর আমি এখন টাকা গুনছি তার কারণ আমি আর দাদাভাই যাবো একটু কেনাকাটা করতে, মানে আমার কিছু কেনাকাটা, কী কী কিনে আনবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? তো তোমাদেরকে আমি বলেছিলাম বলেছিলাম কি আগের ভিডিওতে, মানে একটা আমার জন্য মানে গিফট নিয়ে এসেছিলো তোমার দাদাভাই। তো চলো তোমাদেরকে দেখাই কি গিফট। এসো তো একটু। ছোট্ট একটা গিফট। তো চলো ক্যামেরাম্যান ঘরেতে চলো, ঘরে চলো। তোমার দাদাভাই না হাসছে ওপার থেকে মুচকে মুচকি, তোমাদের কি পাগল হয়ে গেল? একদমই না। চেষ্টা করবো এবারে যা যা মানে কিছু কেনার তোমার সাথে শেয়ার করার অবশ্যই চেষ্টা করবো। তো এখন কিনতে যাব আমার জন্য নাইটি নেওয়ার, মানে নাইটি কিনবো। কটা কিনে দেয় যা দাদাভাই আমি জানি না, বাট আমি টাকা গুনছি, আমি মানে ক টাকা হিসাবে আছে আমার কাছে দেখছি, কারণ ব্যাগটা এখানে ছিল তো বলা যায় না, ওর পকেট তো আমি মারি, আমার পকেট তখন দাম হয়ে যায় তার জন্য। তো তোমরা সবাই কেমন আছো বলো, কমেন্ট করো আমাকে অবশ্যই। আর সত্যি বলছি মানে ঠিকঠাক ভিডিও আমি দিতে পারছি না, আমার খুব খারাপ লাগছে। কি বলবো বলো তো, এখন এতটাই কাজের চাপ বেড়ে গেছে না, আর মানে মানে বিশেষ করে বাবুকে নিয়েও কাজ থাকে, আর এদিকেও দাদাভাইয়ের কাছে অনেক আমার হেল্প করতে হয়। এই যে আজ শুক্রবার যেমন, কালকে শনিবার, কালকে শনিবার সপ্তাহে দুদিন আমাদের মাছের চালান যায়, মানে কালারিং যে মাছ তোমরা তো জানো, মাছের চালান দিতে হয়। তো সপ্তাহে দুদিন মঙ্গলবার আর শনিবার। তো কালকে শনিবার আছে, দাদাভাইকে হ্যাঁ ভালো কথা, আর একটা কথা বলি, কী কী মাছ যাবে তোমাদেরকে শেয়ার করবো অবশ্যই, তোমরা দেখো কিন্তু, আশা করি ভালো লাগবে। আমার তো খুব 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 ভালো লাগে ওদের নিয়ে সারাদিন যেন। তো এই যাবো, বেরোবো এবারে, দেরি করলে হবে না। শাড়ি পরে যাবো না, শাড়িটা পরেছি জাস্ট আমি শর্ট ভিডিও বানানোর জন্য পরেছিলাম, কিন্তু সময় নেই, বাইরে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি যাবো। বাবু হচ্ছে মানে পড়তে গিয়েছে, চলে আসবে তাড়াতাড়ি। ও আসার আগে আর আসতে হয়তো পারবো না, কারণ দেখবো কেনাকাটা করবো তো একটু সময় লাগবে। তো আমার দাদাভাই আজকেরই সময় আছে, কালকে শনিবার মাছের চালান যাবে, যার জন্য কালকে সময় হবে না। আর সানডে মানে রবিবার বাবা বাবু বাড়ি থাকবে তো, ও নিয়ে একটুখানি মানে মানে বেরোলে হয় বলো, থাকবে একটা দিন, একদিন বলা ভুল, সপ্তাহে দুদিনই বাড়ি থাকে, মানে স্কুল দুদিনই ছুটি থাকে, শনিবার আর রবিবার। বাট শনিবার মানে শুধু শনিবারটাই রেস্ট পায়, রবিবার দিন সকালবেলা ড্রয়িং ক্লাস থাকে আমাদের কাছাকাছি এখানে, তো যার জন্য বিকালে বাড়ি থাকবে, ওই জন্য রবিবার বিকালে আর বেরোনোর সময় নেই। তো চলো এখন যাবো কেনাকাটা করতে, কী কী কিনে আনো তোমাদেরকে শেয়ার করবো। ওকে, টাটা।